এখন যেহেতু ভাদ্র মাস, চারদিকে পাকা তালের ছড়াছড়ি, তো ভাদ্র মাসে তাল খাবো না তা কী করে হয়? কিন্তু তাল নিয়ে অনেক ঝামেলার মনে হয় এবং খুব কঠিন মনে হয়। তাই আজকে আপনাদেরকে আমি খুব সহজভাবে কীভাবে তাল প্রসেসিং করা যায় এই পদ্ধতিটা দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। ফার্স্টে আমি পাকা তাল নিয়েছি এবং তালটাকে একটু থেতলে নিয়েছি যাতে করে আমি খুব ভালোভাবে তুলে নিতে পারি। এখন একটা চামচের সাহায্যে মুখের যে সাদা অংশটা আছে এটা তুলে নিব। এটা যদি তুলে নেই তাহলে কিন্তু তালের তিতা ভাব চলে যাবে আর তাল জাল দেওয়ার সময় ফেনা থাকবে না। এবার তালের উপরে যে কালো খোসা আছে এটাকে ছাড়িয়ে নিব। তারপর পানিতে একটু ভিজিয়ে রাখবো তালগুলো, তালের আটিগুলোকে, যাতে তালটা একটু নরম হয়ে যায়, যাতে একটু ধোয়াও হয়ে যাবে। তারপরে একটু মানে পানিটাকে চিপে ফেলে দিয়ে তালগুলোকে একটু হাত দিয়ে চেপে নিব আটিটাকে। এখন স্টিলের যে ছিদ্র ছিদ্র সালাদ কাটার আছে এটার মধ্যে কিন্তু আমি ঘষবো, ঘষলে রসটা নিচে পড়ে যাবে। আর এই দেখুন খুব সুন্দর করে রসগুলোকে বের করে নিয়েছি এবং এই পাতিলটার মধ্যে আমি জাল দিব। আর এর জন্য একটু সরিষার তেল পাতিলে মাখিয়ে নিয়েছি। এখন একটা স্টিলের ছাঁকনি নিয়েছি। আর এই তালগুলো যে আমি রসগুলো বের করেছিলাম এই রসগুলোকে আমি খুব ভালো করে চেকে নিব। তালটা দেখুন একদম ঘন ঘন করে কিন্তু আমি নিয়েছি, খুব কম পানি দিয়েছি। এরকমভাবে যদি আমি ঘন করে নিই তাহলে কিন্তু তালটা জাল দিতে ভালো হবে। তালের মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে কিন্তু জাল দিতে হবে।
গতকাল রাত্রে কিন্তু আমি তালটাকে জ্বালিয়ে রেখেছিলাম। সকালবেলা উঠে চুলা আঁচটা একদম ডিম করে কিন্তু আমি আর একটু জ্বালিয়ে নিয়েছি। তারপর দেখুন এই ঢাকনাটা দিয়ে কিন্তু অবশ্যই জাল দিতে হবে, কারণ দেখুন কত বড় বড় হয়ে কিন্তু তালগুলো ফুটে। তাল যেহেতু ঘন জিনিস, এটা খুব দ্রুত ফুটে, আর এটা যদি হাতে পায়ে লাগে একদম কিন্তু ঠোসা পড়ে যাবে। এই জন্য এভাবে ঢেকে ঢেকে কিন্তু তালটাকে মানে জ্বালিয়ে নিতে হবে। আর যখন নাড়বো তখন কিন্তু এই যে এরকমভাবে ঢাকনাটাকে একটু উঁচু করে একটা সাইড দিয়ে কিন্তু নাড়তে হবে। এটা কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে যায়। তো এখন তালটাকে একদম আমি ফাইনালি রান্না করে নিব। এর জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিব, যেহেতু তালটা আমি আগে তিতা সরিয়ে নিয়েছি, তো খুব বেশি চিনি কিন্তু আমি দিব না। আর 3 টেবিল চামচ চিনি দিলাম। তারপর সব কিছু দেওয়ার পরে একটু মুখে দিয়ে দেখবো যে মিষ্টির পরিমাণটা ঠিক আছে কিনা। তারপর আরও যদি কিছু লাগে তারপরে দিব। আগে থেকে হাফ কেজি দুধ জাল দিয়ে নিয়েছি, এখন দুধ দিয়ে দিব। তো আমি বেশিরভাগ দুধটাই দিয়ে দিব। এখানে বেশিরভাগ দুধটাই দিয়ে দিচ্ছি, অল্প একটু রেখেছি। যেহেতু আমি দুধ দিয়েছি আর চিনি দিয়েছি, এবার কিন্তু আর একটু পাতলা হয়ে যাবে। তো পাতলা হোক তাতে সমস্যা নেই, আমরা একটু মানে জ্বালিয়ে নিব। আর এভাবে যদি দুধ চিনি সব কিছু দিয়ে দেই আমি একবারে, তাহলে কিন্তু তালটা খেতে খুবই ভালো লাগে। একটু নারকেল বেশি পরিমাণে দিলে কিন্তু তালটা খেতে একটু বেশি ভালো লাগে। তো আমি এখানে একটু বেশি পরিমাণে নারকেল দিব, প্রায় ধরুন একটা নারকেল এর পরিমাণ এখানে দিয়ে দিব।
আসলে এই নারকেলগুলো আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম, আমার শ্বশুরবাড়ির নারকেল এগুলি। তো একটু 4-5টা করে নিয়ে আসি, তারপরে মানে খালাকে দিয়ে কুড়িয়ে আমি ফ্রিজে রেখে দিই। তো এখন আমার সব কিছু দেওয়া শেষ। এখন আমি গিয়ে চুলার আঁচটা মানে একদম লো করে দিব। লো করে দিয়ে আস্তে আস্তে এটাকে আবার একটু ঘন করে নিব। তো এখন সব কিছুকে আমি নেড়ে নেড়ে মিক্স করে নিব। তো এই তালটাকে আমরা আচারি তাল বলি। দেখুন তালটা অনেক পানি দিয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু অনেক গ্যাস পড়ে আর দীর্ঘ সময় ধরে জ্বালাতে হয়। তো যাতে দীর্ঘ সময় ধরে না জ্বালাতে হয় এই জন্য খালা কিন্তু পানি ছাড়াই কিন্তু তালটা নিয়েছিল বানাই। আর এই যে রান্না করা তালটা দিয়েও কিন্তু পিঠা বানানো যাবে, যেহেতু এটাতে দুধ চিনি সব দেওয়া আছে, জাস্ট চালের গুঁড়ি মিশিয়ে কিন্তু পিঠাটা বানিয়ে নেওয়া যাবে। দুটো ঠান্ডা ছিল, নারকেল ছিল ঠান্ডা। তো যখন এটা গরম হয়ে যাবে, গরম হয়ে গেলে কিন্তু আমি আবার ডাকনা দিয়ে দিব। ডাকনা দিয়ে অনবরত নাড়বো, যেহেতু এটা অনেক ঠিক আছে, নাড়ানাড়ি না করলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। আর একদম চুলার আঁচ একটু গরম হয়ে গেলে চুলার আঁচটা একদম লো করে দিব। অবশ্যই ডাকনা দিয়ে কিন্তু এভাবে ডাকনাটা দিয়ে দিবেন, আর ডাকনা খুলে খুলে নেড়ে দিবেন, না তালা না হলে কিন্তু হাতের মধ্যে এসে পড়তে পারে। তাল যেহেতু খুব ভারী জিনিস, এটা কিন্তু খুব ঘন ঘন ফুটে, এই জন্য কিন্তু ডাকনা দিয়েই কিন্তু কাজটা করতে হবে। পাতিলের অবস্থাটা দেখুন, আর তালটা দেখুন একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে আর একটু গাঢ় কিন্তু হবে, তো আমি আর শুকাবো না। তো তাল জাল দিলে কিন্তু এরকমই হয়, চুলার চারপাশে পাতিল ঢাকনা সব একদম ভরে যায়। আর এটা খুবই রিস্কি একটা কাজ, খুব সাবধানে করতে হয়। তো আমি কিন্তু দেখিয়ে দিয়েছি কিভাবে ঢেকে ঢেকে কিন্তু কাজটা করতে হবে। তো আশা করছি আমার এই আচারি তালের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তালটা দেখুন একদম গাঢ় গাঢ় আমি করে নিয়েছি, অনেকটা কমিয়েও গিয়েছে আর একদম গাঢ় করে নিয়েছি। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।